আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে আমি চলে আসছি সিজনের, মানে এই সিজনে প্রচুর জলপাইয়ের সিজন, তো জলপাইটা সংরক্ষণ করে আচারটা বানানোর জন্য, খিচুড়ি, পোলাও, গরু মাংসর সাথে খাওয়ার জন্য সংরক্ষণ করে রাখা রোদ্রে শুকানো জলপাইয়ের টকঝাল মিষ্টি। আসুন দেখাই, শেয়ার করছি আপনাদের সাথে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি জলপাই। সবগুলো জলপাই দিয়ে দিয়েছি। এখন জলপাইগুলো আমি ভালো করে সিদ্ধ করে নেব। জলপাইগুলো কিন্তু এখনও সিদ্ধ হয় না, আরও সময় লাগবে সিদ্ধ হওয়ার জন্য। জলপাই একেবারে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমি কিন্তু এখানে কোনো লবণ দেইনি, তো জলপাইটা নামিয়ে ফেলা হবে এখন। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। সরিষার তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। দিয়ে দিচ্ছি অল্প করে পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা জলপাই। লবণ। দিয়ে দিচ্ছি চিনি। এর আগে কিন্তু লবণ দিয়েছি, আর এখন কিন্তু দিচ্ছি আমি চিনিটা। তাই বলে দুটো আবার এক ভাববেন না। এখন এটা আস্তে আস্তে গলতে শুরু করবে। একটু সময় লাগে কিন্তু আচার বানাতে। যেহেতু এখন চিনিটা দিয়েছি, এখন কিন্তু চিনিটা গলে একটু পানিও উঠবে। এগুলো কিন্তু আস্তা থাকবে না, সবগুলো কিন্তু এই তো ভেঙে নেওয়া হচ্ছে।
এরকম করে আমি সবগুলোকেই ভেঙে নেব আস্তে আস্তে। এই তো সম্পূর্ণ জলপাইটা কিন্তু গলে গেছে। এখন শুকাতে যা সময়টা লাগবে। যেহেতু সম্পূর্ণটা গলে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, মানে চিলি ফ্লেক্স। শুকনো মরিচটা আমি টেলে গুঁড়ি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ি। এখন সম্পূর্ণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একেবারে হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। নিয়ে নিয়েছি একটা ছেনি বা ডিশ। এখন এর মধ্যে সম্পূর্ণ আচারটা ঢেলে দেওয়া হয়েছে। এই তো সম্পূর্ণটা এখন আমি ছড়িয়ে দিচ্ছি। এটা এখন দিয়ে দেব রৌদ্রতে। রৌদ্রতে যখন দিতে যাবেন, এটার উপরে একটা ঢাকনা দিয়ে দিবেন, প্লাস্টিকের ঝাঁকনি, নাহলে কিন্তু মশা বা মাছি, বিভিন্ন ধরনের পোকা পড়তে পারে। তো আমি ফিরে আসব সম্পূর্ণটা রৌদ্রে শুকানোর পর। পুরো একদিন আমি এটাকে রৌদ্র দেব। ফিরে আসবো রৌদ্রে থেকে আনার পর। জলপাইয়ের আচারটা একেবারেই রেডি। যদি না শুকাতে পারেন, তাহলে চুলোর মধ্যে একদম অনেকটা সময় নিয়ে এটাকে চুলোর মধ্যেই শুকিয়ে নেবেন। তো জলপাইয়ের আচারটা একেবারেই রেডি, তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। একদম অল্প তেলে রোদে শুকিয়ে ভালো মতে টক ঝাল মিষ্টি আচারটা রেডি। আপনারা চাইলে এখানে কিন্তু তেলটা আরও বেশি দিতে পারেন। আমি এটা বেশি দেব না, কারণ এই জন্য, কারণ আমি এটা ফ্রিজে রাখবো। তো আপনারা আর একটা কথা বলতে আমি ভুলে গেছি, চাইলে কিন্তু এখানে সিরকাও দিতে পারেন। তো টক ঝাল মিষ্টি রোদে শুকানো একেবারেই রেডি। ভালো লাগবে। সিজন প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, জলপাই থাকতেই এই আচারটা বানিয়ে ফেলুন। যাদের বাসা রৌদ্র নেই, আবারও বলে দিচ্ছি, তারা চুলোর মধ্যে কিন্তু ভালো করে এটাকে শুকিয়ে নিতে পারেন। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।